নতুন সরকারের শপথ অনুষ্ঠান ঘিরে দেশজুড়ে তৈরি হয়েছে বিশেষ আগ্রহ ও কৌতূহল। বাংলাদেশের ইতিহাসে দীর্ঘদিন ধরেই মন্ত্রিসভার সদস্যরা বঙ্গভবনের দরবার হলে শপথ গ্রহণ করে আসছেন। এই আনুষ্ঠানিকতা পরিচালনা করেন মহামান্য প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। ভাবগম্ভীর পরিবেশ, নির্দিষ্ট প্রোটোকল এবং রাষ্ট্রীয় মর্যাদার মধ্য দিয়ে অনুষ্ঠিত এই আয়োজন সরাসরি সম্প্রচার করে বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য গণমাধ্যম। স্বাধীনতার পর থেকে এটিই ছিল প্রচলিত রীতি। তবে এবার সেই ধারায় পরিবর্তন আনছে অন্তর্বর্তীকালীন সরকার। সংবিধানের ১৪৮ অনুচ্ছেদ অনুযায়ী প্রেসিডেন্ট শপথ বাক্য পাঠ করালেও অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে খোলা আকাশের নিচে, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। আয়োজকদের দাবি, এতে সাধারণ মানুষের অংশগ্রহণ ও সম্পৃক্ততা বৃদ্ধি পাবে। প্রায় ১,০০০ অতিথির উপস্থিতিতে এই শপথ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এবারের শপথ অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে থাকছেন প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণকারী তারেক রহমান। স্বাভাবিকভাবেই রাজনৈতিক অঙ্গনে এই আয়োজন ঘিরে তৈরি হয়েছে নানা আলোচনা ও প্রত্যাশা। রাষ্ট্রীয় রীতি পরিবর্তনের এই সিদ্ধান্ত ভবিষ্যতে নতুন দৃষ্টান্ত স্থাপন করবে কিনা, সেটিই এখন দেখার বিষয়।